জি খালা, আপনাদের এই যে জায়গাটা আমরা দেখতে পাচ্ছি এটা প্রচুর গভীর ছিল। এই যে এখন মসজিদে যে আপনাদের এলাকার বা সমাজের লোক মসজিদে যাইতে সমস্যা হইতো, এই রোডটা কে ভরাট করতে আছে?
এই আজল মোল্লা।
আজিজুল মোল্লা কি নিজে অর্থায়নে করছে না আপনাদের দিকে টাকা পয়সা নিচ্ছে?
না, নিজেই করতেছে।
নিজে করতে আছে।
হ্যাঁ, আমরা চলাফেরা করতে পারি না, মসজিদে যাইতে পারি না, বাচ্চা কাচ্চা মুন্সির কাছে পড়তে পারে না, স্কুলে যাইতে পারে না, অনেক অসুবিধা। এটা আমরা ডিবের মধ্যে বাস করতেছি, কোনো মেম্বার কেউ পারতাছে না আমাকে এটা সমাধান করে দিতে। এখন আমাকে আজল মোল্লা আমাকে পাশে দাঁড়াইছে, সেজন্য
আচ্ছা, আজিজুল মোল্লা যদি নির্বাচন জয়যুক্ত তারে করার চিন্তা ভাবনা আছে আপনাদের?
ইনশাল্লাহ আছে, ইনশাল্লাহ। হ্যাঁ,
ধন্যবাদ। জি আপু, আপনি একটু বলেন, এই যে আমরা যে জমিনটার উপরে এখানে অবস্থান রেখেছি, এটা আমরা জানতে পারলাম প্রচুর গভীর ছিল, পানি ছিল, বা আপনাদের সমাজে মসজিদে বাচ্চারা যেতে পারতো না পানির কারণে, এই রোডটা কে ভরাট করছে?
আজল মোল্লা, আজিজল মোল্লা, মোহাম্মদ আজিজল মোল্লা।
তাই? আচ্ছা, উনি যে এখন নির্বাচনে আপনাদের ২ নং ওয়ার্ডের নির্বাচিত হচ্ছে, ওনাকে কি জয়যুক্ত করার চিন্তা ভাবনা আছে?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, সবাই তার জন্য।
ওনাকে ভোট দিবেন?
ইয়েস,
ধন্যবাদ।
সে আমাকে রাস্তা করে।
তাহলে আপনি একটু বলেন,
কি বলমু কন?
এই যে রোডের উপরে দাঁড়ানো, আপনি এখন যেখানে অবস্থান রেখেছেন এখানে তো পানির ছিল গভীর, তাই না? এই রোডটা কে বানাচ্ছে বা মসজিদে যাওয়ার জন্য এই রাস্তাটা কে বানাচ্ছে?
আজিজুল মোল্লা।
আজিজুল মোল্লাকে কি কোনো টাকা পয়সা দিচ্ছেন আপনারা?
জি না, না, হ্যার সদিগায় আমাকে কাজ হইব।
কাজ হবে?
হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা, আজিজুল মোল্লা ২ নং ওয়ার্ডে মেম্বার প্রার্থী আপনাদের কাছে দোয়া চায়, তো আপনাদের কি চিন্তা ভাবনা?
আমাকে কাছে চিন্তা ভাবনা, উনি আমাকে জন্য কান্তাছে, আমরা হ্যার জন্য ভোট দিয়ে হ্যাঁ আমরা সহযোগিতা করব।
ধন্যবাদ। জি খালা, আপনি বলেন একটু।
আমাকে রাস্তাঘাটে ঠেকাই আমরা এর কাছে ইয়া করছি। হ্যাঁ, মসজিদে যাইতে পারে না, পোলাপাইন ভরতে পারে না, কিছু করতে পারে না, মরে গেলে লাশ লইয়া যেতে না।
এখন আপনারা কারে জয়যুক্ত মেম্বার হিসাবে দেখতে চান?
আইজাল মোল্লা, আজিজাল মোল্লা রে।
এটা প্রচুর গভীর ছিল, পানি চলাচল করত, এলাকার জনগণ মসজিদে যাইতে সমস্যা হইতো। এই জমিনটা কে ভরাট করে এখানকার মসজিদ যাওয়ার জন্যে এলাকার জনগণকে সুযোগ সুবিধা করার জন্যে কে এই কাজটা করছে?
আজিজুল মোল্লা জনগণের স্বার্থে, পোলাপাইনের স্বার্থে, স্কুলের ছেলে পেলের জন্য স্বার্থে সে নিজের ভরট করে যাইতাছে।
আচ্ছা, আজিজুল মোল্লা ২ নং ওয়ার্ডের মেম্বার প্রার্থী হিসাবে আপনাদের কাছে দোয়া চাচ্ছে, আপনারা কি চান তাকে মেম্বার জয়যুক্ত করার আপনাদের চিন্তা ভাবনা আছে কিনা?
ইনশাল্লাহ তারে আমরা চিন্তা ভাবনা করতেছি সবার সামনে জয়যুক্ত করার জন্য এলাকাবাসী।
ইনশাআল্লাহ করতেছে আপনাদের আমাকে নতুন মেম্বার হবে আল্লাহ আজিজুল মোল্লা, তিনি করতেছে আমাকে দিকে চাইয়া, আমরা এই এলাকার গরিব মানুষ, হ্যাঁ ইনশাআল্লাহ করতেছে। আমার মসজিদে সবাই নামাজ পড়তে যাই, অনেক বছর ধরে আমরা কষ্ট করতেছি, অনেক আল্লাহর রহমতে হ্যাঁ দোয়া হ্যাঁ রুসিলা ইনশাআল্লাহ হইতাছে রোডটা। সবাই আমরা দোয়া করি মেম্বার বানাবো ইনশাআল্লাহ।
আচ্ছা, উনি কি সমাজ নিয়ে কাজ করে?
ইনশাআল্লাহ করতেছে, সামনেও করব। এই নতুন আইছে প্রথম অবস্থায় ইনশাআল্লাহ হ্যাঁ কাম ধরছে, ইনশাআল্লাহ ভবিষ্যতে আরও করব আমার কইতাছে ইনশাআল্লাহ।
আচ্ছা, আজিজুল মোল্লা আপনাদের থেকে ২ নং ওয়ার্ডের মেম্বার হিসাবে দোয়া চাচ্ছে, তাকে কি আপনারা জয়যুক্ত করার চিন্তা ভাবনা আছে কিনা?
ইনশাআল্লাহ আমরা যথেষ্ট করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, বাকিটা আল্লাহর ইচ্ছা, আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব।
আজিজুল মোল্লা ২ নং ওয়ার্ডের কীরকম লোক,
খুব ভালো লোক।
কীরকম ভালো সমাজ নিয়ে তিনি কি কাজ করছে?
এই যে আমাদের রাস্তাঘাট করে দিতেছে, তারপর আমাদের বাচ্চা কাচ্চা স্কুলে যেতে পারে না, মসজিদে যেতে পারে না, তো এই রাস্তা করে দিতেছে, আমাদের বাচ্চা সুবিধা হইব, স্কুলে যাওয়া সুবিধা হইব, মসজিদে যাওয়া সুবিধা হইব, আমাদের অনেক সেই আমাদের দিকে অনেক খেয়াল আছে।
আচ্ছা, আজিজুল মোল্লা ২ নং ওয়ার্ডের তিনি মেম্বার হিসাবে দোয়া চাচ্ছে, আপনারা কি তাকে কি হিসাবে দেখতে চান?
তাকে আমরা মানে ভোট দিব, ভোট দিয়ে তাকে খুশি করব আমরা ইনশাল্লাহ। আমরা দোয়া করি এর পাশে আমরা আসি, আমরা ভোট দিয়ে খুশি করব।
ওনাকে কি মেম্বার বানানোর চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, আমাদের মেম্বার বানাবো, হ্যাঁকেই বানাবে, হ্যাঁকে আমাদের আর কি খুশি, আর মেম্বার বানানোর আমাকে ইচ্ছা আছে।
আচ্ছা, উনি মেম্বার হইলে আপনাদের কি সুযোগ সুবিধা মনে হয়?
আমাকে সব সুবিধা, আমাকে স্কুলে যেতে পারবো বাচ্চা, মসজিদে যাইতে পারবো, বা ভালো একটা রাস্তাঘাট আমাদের জন্য করতেছে, পুকুরে আমরা আমাকে গরিবের দিকে আমাকে সাহায্য করতেছে।
ধন্যবাদ। প্রিয় দর্শক, বাংলাটিভি 71-এ চোখ রাখার জন্য আপনাদেরও ধন্যবাদ। আমরা কিছু মোল্লাকান্দি ২ নং ইউনিয়ন ওয়ার্ডে এসে কিছু জনগণের থেকে জানতে পারলাম আজিজুল মোল্লা যথেষ্ট সমাজ নিয়ে তিনি কাজ করে থাকে। আরেকটি বিষয় আমরা জানতে পারলাম যেই আমরা স্পটে অবস্থানে দাঁড়িয়ে আছি, এই স্পটটা প্রচুর গভীর ছিল। সামনে দেখতে পাচ্ছেন যে একটি মসজিদ, মসজিদে সমাজের লোক নমাজ যেতে পারতো না, সমস্যা পানির কারণে। তাই মানবতার খাতিরে, সমাজ উন্নয়নের খাতিরে আজিজুল মোল্লা নিজ অর্থায়ন থেকে জানতে পারলাম আমরা জনগণের থেকে, নিজ অর্থায়ন থেকে তিনি এখানে কাজ করে দিচ্ছে, সমাজের কল্যাণে কাজ করছে, যাতে মসজিদে যাইতে কোনো সমস্যা না হয়, ছোট বাচ্চাদের স্কুলে যেতে যাতে সমস্যা না হয়। তিনি মানবতার দৃশ্যে তাকিয়ে নিজ অর্থায়ন থেকে আজকে এই পুষ্করিণীর উপর দিয়া, যেখানে নিয়ে প্রচুর গভীর পানি ছিল কোনো টাইম, এখন সেটা ভরাট করে তিনি একটা রাস্তা করবে। আর তিনি যে ২ নং ওয়ার্ডের মেম্বার প্রার্থী হিসাবে জনগণের থেকে দোয়া চেয়েছে, জনগণ তাকে সম্মানিত করবে, জয়যুক্ত করবে। নির্বাচিত জয়যুক্ত হলে সেই আজিজুল মোল্লা সাহেব কতটুকু জনগণের কল্যাণে কাজ করব, আমরা একটু কথা বলবো, আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজিজুল মোল্লা। আমার উদ্দেশ্য জনগণের সাথে মিলেমিশে থাকা এবং উন্নয়নমূলক কাজে জড়িত থাকা। উন্নয়নমূলক কাজে জড়িত থাকার উদ্দেশ্যেই হয়তো অনেকে মানে চিন্তা ভাবনা করতেছে মেম্বার হিসাবে। তো জনগণ যদি ভালো মনে করে তাইলে আমারে বানাইবো, আর ভালো মনে না করলে আমার কোনো দ্বিধাবোধ নাই। তা আমি চাই দেশের উন্নয়ন, এলাকার উন্নয়নে যে কোনো কাজে আমি সহায়তা করার জন্য চিন্তা ভাবনা করি।
জি, আরেকটি বিষয় আমরা জানতে চাবো আজিজুল ভাই, আপনি নিজ অর্থের থেকে এই রাস্তাটা যেন করে দিচ্ছেন, কেন দিচ্ছেন বা সমাজে এত কাজ কেন করছেন?
আমি এই এলাকারই লোক, সেই হিসাবে এই এলাকার লোকজন নামাজ পড়তে মসজিদে যাইতে পারে না, বাচ্চারা স্কুলে যাইতে পারে না, অনেক কষ্ট। প্রায় 25 বছর ধরে এই রাস্তাটার জন্য তারা অনেকের কাছে দৌড়াইছে। তাই আমাদের সমাজের সবাই আমরা মিলিত একত্রভাবে আমরা এই রাস্তাটা উন্নয়নের কাজ করিতেছি আর কি।
আচ্ছা, আরেকটি বিষয় জানতে চাবো আজিজুল ভাই, আপনি এই যে মহামারী করোনা যে বাংলাদেশে একটি আক্রান্ত ভয়ঙ্কর ছিল, সেই মহামারী করোনায় আপনি কতটুকু সমাজ নিয়ে কাজ করেছেন?
মহামারী করোনার এর ভিতরে আমি আমার এলাকায় আমি যতটুকু পারছি অনেকের চাল, টাকা, আলু, অনেক যারা যেভাবে পারছি কিছু সহায়তা করেছি আর কি।
আমরা কিছু জনগণের থেকে জানতে পারলাম আপনাকে জয়যুক্ত করে মেম্বার হিসাবে দেখতে চায়। আপনি যদি জয়যুক্ত হন, মেম্বার দায়িত্ব পালন করেন, তাহলে এই এলাকার জনগণের জন্য কতটুকু কাজ করবেন?
আমরা যদি জনগণ মেম্বার বানায়, আমি এনকার একটা রাস্তা আর একটা এই আপনার এই গাটলা, আর ওদিকেও আর একটা রাস্তা আছে, ওটা লাগে আর একটা গাটলা দরকার, আর ওই সাইডে আর একটা, তিনটা গাটলা আর দুইটা রাস্তা মানে করে দেবো চিন্তা ভাবনা করছি আর কি, আল্লাহ যদি আমার মেম্বার বানায় আর কি।
আচ্ছা, আরেকটি বিষয় বলবো যে মেম্বার সাহেব, যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঘোষণা দিয়েছিল সারা বাংলাদেশে প্রত্যেকটা ওয়ার্ডে ইউনিয়নে মাদক জিরো টয়েল দেখতে, সেটা নিয়ে আপনি কতটুকু কাজ করবেন?
আমি চেষ্টা করব এদিকে মাদক মুক্ত এলাকা করতে, যেতটুকু সমস্যা আছে আমি বেকার সমস্যা সমাধান করার চেষ্টা করব। মাদক নিয়েও আমি চিন্তা ভাবনা আছে যাতে এলাকায় শূন্য কোটায় আসে।
ধন্যবাদ আপনাকে আমাদের বাংলা টিভি 71-এ থাকার জন্য।
ধন্যবাদ আপনাদের।